প্রতিদিনই বড় হচ্ছে টিসিবির পণ্য সরবরাহ ও বিক্রয় কেন্দ্রগুলোর সামনে অপেক্ষমান মানুষের সারি। সরবরাহ দ্বিগুণ করেও পণ্য কিনতে আসা মানুষের চাহিদা পূরণ করতে পারছে না সংস্থাটি। Bangladesh পরিসংখ্যান ব্যুরোর হিসেবে গত মাসে খাদ্য মূল্যস্ফীতির হার কিছুটা কমে ৯.২৪ শতাংশে নেমেছে। বিশেষজ্ঞরা বলছেন, খাদ্যসহ সার্বিক মূল্যস্ফীতি এখনও নিয়ন্ত্রিত পর্যায়ের অনেক ওপরে। মানুষের প্রকৃত আয় বাড়ছে না। এ কারণেই নিয়মিত টিসিবির ট্রাকের সামনে সুলভে পণ্য কিনতে আসা মানুষের ভিড় বাড়ছে। পণ্যের সরবরাহ বাড়িয়েও অপেক্ষমান মানুষের চাহিদা পূরণ করতে পারছে না টিসিবি। আগে টিসিবি বিভাগীয় শহরে ৬০টি, ঢাকা সিটিতে ৫০টি ও চট্টগ্রাম সিটিতে ২০টি মিলিয়ে ১৩০টি ট্রাকে পণ্য বিক্রি করত। বর্তমানে এর বাইরেও ৫৬ জেলা সদরে ৫টি করে আরও ২৮০টি ট্রাকে পণ্য দেয়া হচ্ছে। আগে প্রতি ট্রাকে পণ্য সরবরাহ করা হতো ২০০ জনের জন্য। মার্চ থেকে প্রতি ট্রাকে সরবরাহ করা হচ্ছে ৪০০ ক্রেতার জন্য। সব মিলিয়ে সারা দেশে এখন টিসিবি ৪১০টি ট্রাক সেলে পণ্য বিক্রি করছে। এর বাইরে নিয়মিত কার্যক্রমের অংশ হিসেবে ৬৩ লাখ পরিবারকে ফ্যামিলি কার্ডের মাধ্যমে পণ্য বিক্রি করছে টিসিবি। এরপরও সুলভে পণ্য কিনতে আসা নিম্ন আয়ের মানুষের চাহিদা পূরণ করতে পারছে না টিসিবি। দীর্ঘ লাইনে অপেক্ষার পর খালি হাতেই ফিরছেন অনেকে। রাজধানীর কারওয়ান বাজারে টিসিবির ডিলার মেসার্স ব্রাদার এন্টারপ্রাইজ ট্রাকে পণ্য বিক্রি করে নিম্ন আয়ের মানুষের কাছে। সেখানে গিয়ে দেখা গেছে মানুষের সারি নির্দিষ্ট সীমা ছাড়িয়ে মূল সড়ক পর্যন্ত পৌঁছেছে। বেলা ৩টার পর পণ্য শেষ হয়ে যাওয়ায় ফিরে যায় ট্রাকটি। পণ্য সংকট ও খালি হাতে নিম্ন আয়ের মানুষের ফিরে যাওয়ার বিষয় জানতে চাইলে টিসিবির যুগ্ম পরিচালক মোহাম্মদ হুমায়ুন কবির বণিক বার্তাকে জানান, প্রতিটি এলাকার গরিব মানুষ যাতে পণ্য পায় সে চেষ্টা করা হচ্ছে। এজন্য প্রতিদিন স্থান পরিবর্তন করা হয়। নভেম্বরে শুধু ঢাকায় প্রতিটি ট্রাকে দৈনিক ৩৫০ পরিবারকে পণ্য দেয়া হয়েছে। এভাবে পুরো ঢাকায় ৫০টি ট্রাকে পণ্য বিক্রি করা হচ্ছে। ডিসেম্বরে এ হার বেড়ে ৩৫০ থেকে ৪০০ হয়েছে। সামর্থ্যের সবটুকু চেষ্টা করা হচ্ছে যেন কেউ খালি হাতে ফিরে না যায়। টিসিবির ট্রাকে নিত্য প্রয়োজনীয় পণ্য তুলনামূলকভাবে কম দামে বিক্রি করা হয়। ভোজ্য তেল প্রতি লিটার ১০০ টাকা, ডাল প্রতি কেজি ৭ টাকা, চিনি প্রতি কেজি ৭০ টাকা, ছোলা প্রতি কেজি ৬০ টাকা এবং ৫০০ গ্রাম খেজুর ১৫৫ টাকায় বিক্রি করা হচ্ছে। বাজার দরের চেয়ে প্রায় ৪০০ টাকা কমে এসব পণ্য কিনতে পারেন ক্রেতারা। সংশ্লিষ্টরা বলছেন, ক্রেতার চাপ বাড়লেও তা সামলানোর মতো সক্ষমতা টিসিবির নেই। মূলধন ঘাটতিতে থাকা ঋণ নির্ভর সংস্থাটির লোকসানের পরিমাণ সাম্প্রতিক বছরগুলোয় বেড়েছে। ফলে প্রতিষ্ঠানটির পক্ষে বাজারে চাহিদা মাফিক পণ্য সরবরাহ করা সম্ভব হচ্ছে না। প্রতিদিনই দীর্ঘক্ষণ লাইনে দাঁড়িয়ে পণ্য কিনতে না পারা মানুষের ক্ষোভের মুখে পড়তে হচ্ছে টিসিবির পণ্যের ট্রাক নিয়ে আসা ডিলারদের। রাজধানীর ধানমন্ডি ১৫ বাস স্ট্যান্ড এলাকায় ট্রাকে পণ্য সরবরাহ করে টিসিবির ডিলার নিউ বিসমিল্লা স্টোর। গতকাল সেখানে বিকাল ৪টায় পণ্য সরবরাহ শেষ হয়ে যায়। সরবরাহ শেষে ফিরে যেতে দেখা গেছে ২০ থেকে ২৫ জনকে। সামনের দিনগুলোয় খাদ্য মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে আনতে না পারলে তা নিম্ন আয়ের মানুষের জন্য পরিস্থিতিকে আরও সংকটাপন্ন করে তুলতে পারে বলে আশঙ্কা অর্থনীতিবিদদের। কৃষি অর্থনীতিবিদ ডক্টর জাহাঙ্গীর আলম বণিক বার্তাকে বলেন, শীত মৌসুম শেষ হয়ে যাওয়ায় আগামী মাসগুলোয় সবজির সরবরাহ কমবে, তখন দাম কিছুটা বাড়ার আশঙ্কা রয়েছে। সরবরাহ বাড়িয়ে বাজার নিয়ন্ত্রণে না রাখতে পারলে চালের দামও বাড়বে, সেক্ষেত্রে মূল্যস্ফীতি বাড়ার জোর আশঙ্কা রয়েছে। সেজন্য কৃষি উৎপাদন বাড়ানোর জন্য এখনই প্রয়োজনীয় সবকিছু করতে হবে, আর প্রয়োজনীয় মাত্রায় আমদানির মাধ্যমে উৎপাদন ঘাটতি পূরণ করতে হবে।